এক একটা ব্রাইডকে যখন আমরা সাজাতে যাই তখন কিন্তু এক একটা ব্রাইডের কাছ থেকে আমরা এক এক রকম এক্সপেরিয়েন্স পাই। তো আজকে যে ব্রাইডটিকে দেখছো, ওর কাছে যে এক্সপেরিয়েন্স পেয়েছি সত্যি কথা বলতে, আমাদের থেকে বয়সে কিন্তু অনেক ছোট, কিন্তু শেখার আছে অনেক কিছু। অনেক কিছু বলতে ওর যে কথা বলার ধরন, ব্যবহার সব কিছু মানে সিচুয়েশনে আর কি নিজেকে খুব সুন্দরভাবে কুল রাখে, এই জিনিসটা কিন্তু ওর কাছ থেকে শেখার আছে। আমরা কিন্তু শত চেষ্টা করলেও, বিশেষ করে আমি যতটা কথা বলি, যখন ভালো মুড থাকে তখন ভালো করে কথা বলি, যখন মুড পুরো সপ্তমে চলে যায় তখন কিন্তু আমারও কথা রুটলি হয়ে যায়। কিন্তু এই একটা ব্রাইড যে সব সময় আমি দেখলাম একদম কুল থাকতে, তো এই একটা ব্যাপার আমার ভীষণ ভালো লেগেছে। তার সাথে ওর বিহেভিয়ার, তারপরে আচার আচরণ যাই বলো না কেন সব কিছুই টু গুড। আর তাছাড়া কিন্তু কি বলো তো, সব কিছুই কিন্তু সবাই নিজের মায়ের কাছ থেকে পায়, তো এর ব্যাপারটাও সেরকম। আর এই ব্রাইডের সঙ্গে তোমাদের আগে আমি পরিচয় করিয়ে দেইনি, কিন্তু এই ব্রাইডের অনেক কটা কাজ আমার করা শেষ। যারা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা তারা দেখবে বিয়ের পিঁড়ি আছে, তারপরে একটা বিয়ের পিঁড়ির ভিডিও আপলোড করেছি, সেই বিয়ের পিঁড়িটা কিন্তু এই মিষ্টি ব্রাইডটেরই। আর তারপরে আমি দিয়েছিলাম চালন আর কুলো, এটাও কিন্তু এদের। তো এই কাজগুলো অনেক আগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলেও ওর ফেসটা আমি আজকে রিভিল করলাম। আর সেটা আমি যথারীতি পারমিশন নিয়েই করেছি, কারণ পারমিশন নিয়ে করলে কি হয়, একটা জিনিস রিস্ক থাকে না, কোনো কিছু প্রবলেম হলে না সেটার গিলটি ফিল নিজে নিজে হয় না আর কি। আর পারমিশন না নিয়ে করলে ভিডিওটা ছাড়ার পরে যদি কোনো প্রবলেম হয় তখন মানে ভিডিওটা ডিলিট, হ্যাঁ ডিলিট তো ডেফিনেটলি করি আমরা, ডিলিট করার পাশাপাশি কিন্তু নিজের ভেতরে একটা রিগ্রেট ফিল হয়, তো সেই ফিলিংসটা আসে না। তো যাই হোক, যখন আমি বললাম যে বুনু তোমার কয়েকটা ফেস দিয়ে ব্লগ করতে চাই, কোনো তুমি পারমিশন দেবে, কি সুন্দর মিষ্টি করে হেসে বলে দিল ঠিক আছে তুমি বানাও। তো এই একটা ব্যাপার, এই ব্যাপারটা কিন্তু ভীষণ ভালো লাগে যখন কোনো ব্রাইড নিজে থেকে বলে তুমি বানিয়ে নাও। তার মধ্যে কি বলো তো, এই যে ব্রাইডের সঙ্গে বললাম আমাদের আগে থেকেই পরিচয়, মানে আগে এমন হয়েছে মানে আমাদের যে রিলেটিভ সেটা আমিও জানতাম না, ব্রাইডও জানতো না, এমনকি ব্রাইডের মাও জানতো না। পরে যখন আমাদের বাড়িতে ইনভাইট করতে আসে বিয়ের ইনভাইট, তখন দেখে যে মানে যে মেকআপ আর্টিস্ট তাদের বাড়িতে বিয়ের ইনভাইট করতে এসেছে। তো সেই জিনিসটা কিন্তু বেশ ভালো লেগেছে। আর তারপরে মানে জানা গেল যে ব্রাইড আমার বাবার বন্ধুর মেয়ে, তো সেই দিক থেকে তো একটা পরিচয় আছে। আর তার আগের থেকে আমাকে যেটা ইমপ্রেস করেছে ওর সব থেকে বেশি সেটা হলো ওর মার আর ওর বিহেভিয়ার। মানে যেদিন থেকে আমাদেরকে বুক করেছে সেদিন থেকে আমি যখনই মানে পেয়েছি ফোন করেছি কিছু আপডেট জানার জন্য কি হচ্ছে না হচ্ছে, তো তখন কিন্তু জানতাম না দুজনই যে আমরা দুজন দুজনকে ভালো করেই চিনি, মানে আমাদের একটা বেশ ভালো একটা সম্পর্ক আছে আমাদের মাঝে, যেটা হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বারের দ্বারা। কিন্তু সেটা কিন্তু আমরা ওপাশ থেকে ওরাও জানতো না, এপাশ থেকে আমিও জানতাম না। যখন দেখা হলো তখন বুঝতে পারলাম। কিন্তু তার আগের থেকে আমাদের এই যে একটা সুন্দর বন্ডিং, যখন দেখা হয় সুন্দর করে আমরা কথা বলি, ইনফ্যাক্ট সব কিছু ডিটেলস আলোচনা করি, ওই জিনিসটা কিন্তু প্রথম থেকেই হয়েছিল, যার জন্য আমি তোমাদের সঙ্গে সুন্দর করে শেয়ার করতে পারছি। আজকের এই ব্রাইডটি কিন্তু ছিল আমাদের সেকেন্ড ব্রাইড। এখন আমি বলছি ফার্স্ট বুকিং, মানে ফার্স্ট স্লট বুক করেছিল, তারপরেও কিন্তু আমি ফার্স্ট স্লট ক্যান্সেল করে দিয়ে সেকেন্ড স্লট নিয়েছি। তার কারণ আমাদের এই বুনুর কিন্তু আশীর্বাদ আজকেই হয়েছে। যেহেতু ওর আজকেই আশীর্বাদ হয়েছে, তার জন্য ওরা একটু আশীর্বাদের লোকজন আসতে একটু লেট করেছে। বিয়ে বাড়ির ব্যাপার, ওটা নর্মালি হয়েই থাকে। তো তার জন্য আমি পরে বললাম যে বুনু ঠিক আছে, তুমি সেকেন্ড স্লট নাও। আর আমরা ফার্স্ট স্লটে চলে গিয়েছিলাম আর একটা মিষ্টি ব্রাইডকে সাজাতে। তার ভিডিও তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আমি প্রকাশ করব, তার আগে তোমাদের সঙ্গে আর কি সেকেন্ড ব্রাইডটির ভিডিও শেয়ার করে নিলাম। আসলে ভিডিওতে যখন যেটা সামনে আসে, মানে মোবাইলে যখন যেটা ভিডিও ক্লিপ সামনে আসে সেটাই আগে আমি এডিট করে তোমাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি মাত্র। তো এর ভিডিওটাই আগে সামনে আসলো, তাই এরটাই আগে পাঠাচ্ছি তোমাদের। তো তোমরা জানিও আমার এই মিষ্টি ব্রাইডটিকে কেমন লাগছে। আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল। তো এখন হচ্ছে ওর সাজার শেষ, শুধু ফাইনাল টাচ করব। ফাইনাল টাচ করলেই কিন্তু সাজগোজ কমপ্লিট। তো চলো এক নজরে দেখে নাও ওর ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগলো। আমাদের মিষ্টি ব্রাইডের কিন্তু ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু আমরা বেশি কিছু ক্লিপস নিতে পারিনি, যেহেতু ওখানে প্রচুর শাউটিং হচ্ছিলো আর সময়ও আমাদের কাছে ছিল না, তাই আর রিভিউ নেওয়া হয়নি। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো।